আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য তিনটা জিনিসের প্রয়োজন মুরব্বী ওলামায় গ্রামদের নেতৃত্ব পরামর্শ যুবকের রক্ত আর ধনীদের অর্থ আমি সমস্ত ওলামায়

থাকতে হবে জেনে রাখবে ইব্রাহিম সালাম যখন মূর্তি ভেঙ্গে চুরমার করে বড় মূর্তির গলায় কুরাল লাগিয়ে চলে গেছিলেন নম্রুদকে খবর দেওয়া হলো নমরুদ এসে প্রশ্ন করেছিল এখানে কোনো যুবক আছে কি যেই যুবক মূর্তির সমালোচনা করে তখন লোকেরা বললো হা সামিনে না ফাতাই কুর হুম একজন যুবক আছে যুবক ফাতান যুবক আছে যে মূর্তিগুলোর সমালোচনা করে তাকে বলা হয় ইব্রাহিম কেন যুবকের প্রশ্ন আসলো নয়াখানি যুবক ভাইয়েরা ভালো করে শুনে দেখো, নমরুদ বুঝতে পেরেছিল কোন ঝড় তুফান হয় নাই বন্যা হয় নাই ভূমিকম্প হয় নাই বিনা ভূমি ভূমিকম্পে বিনা ঝড় তুফানে এই মূর্তিগুলো ভেঙে চুরমার করা হয়েছে এটা মূর্তি ভাঙ্গা পর্যন্ত শেষ নয় এটা হচ্ছে মূর্তির চেতনা মূর্তির সমাজকে ধ্বংস করে চেতনা গঠন করার এক আন্দোলনের শুভ সূচনা মাত্র আর এরকম শুভ সূচনা যুবকদের মাথায় আসে কোনো বুড়া মানুষের মাথায় আসে না সেজন্যই সে প্রশ্ন করেছিল কোনো যুবক আছে কি আমিও তোমাদেরকে বলবো ফেরতু জেহেক বার করনি হাই জাহা কি রাখবারি ফের ফেরতু সে একবার করনি হায় জাহা কি রহবারি উৎখোদা কে নাম লেকার ফের আলম্বর ধারে বলে ভাই রা আমার এই বিপদ আসবে যে জুন আসবে আমি আপনাদেরকে বলি জেলখানার এগারো বছর ষোলো দিন আমার কাছে মনে হচ্ছে আমি গতকাল কি বিচারে গিয়েছিলাম আমি সব ভুলে গিয়েছি যখন দেখলাম দেশের তাওহিদি জনতা আমাকে ভুলে নাই স্কুলে যাই কলেজে যাই ডাক্তার ইঞ্জিনিয়ার এমনকি পুলিশ সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তা কর্মচক্র কর্মী সকলেই যখন আমাকে সাবাস জানাই ধন্যবাদ জানাই এবং বলে যে এগিয়ে যান আমরা আপনার সাথে আছি কদম্বর হাও শেখ আমারে হাম তুমারে সাথে হে কদম্বর হাও শেখ আমারে হাম তুমারে সাথে হে আপকে এশারে পর হাম জিন্দাব জীবন দিনে কে তৈর হে আমাদেরকে সেভাবে মাঠে নামতে হবে আমরা আমাদের আমির এবাদতকে জানিয়ে দিতে চাই আমি না এই শের বলতে আমি আমাদের আমিরে হিফালতকে বুজাচ্ছি পদম্বর হাও শের হামারে হুমারে সাঁতের আপ কে কে ইশারে পরাম মরনে করে তৈয়ার ভাইরা আমার এজন্য বিপদ আসবে কোরান বলছে আমা হাসিবি তোমার দাদু হলো জান্নাত ওয়ালাম্ মায়া তিকুম মাসালুলুল্লাহ্দী নাখলাউনকব লিখুন তোমরা কি মনে করেছো এমনি জান্নাতে ঢুকে পড়বে জান্নাতে প্রবেশ করে যাবে ওয়ালাম্মায়তিকুম মাসালুল্লাহ্দীন আফলাহুন কব লিখুম অথচ তোমাদের উপরে আসে ওই সকল বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি আগের ডোবকারা তোমাদের পূর্বপুরুষ ইউসুফ আলাইহি সালসলাম জেল খেটেছেন তোমাদের তাজ দর মদিনা মোহাম্মদুল্লাহসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিন তিন বছর পর্যন্ত সেয়াদে আমি তালেবে বন্দী রয়েছেন তোমাদের ইমামে আদম আবু হানিফা আহমাদুল্লা এই জেল খানায় জীবন দিয়েছেন তোমাদের ইমাম ইমাম জামা ইমাম আহমদ মেহমদ রহমতুল্লাহ জেল কেটেছেন তোমাদের ইমাম ইমাম উত্তৌহিদ ইমামুল জেহাদ এমনি তাই নিয়ে রহমাতুল্লাহ জেলের থেকে তার লাশ উঠেছে তোমাদের আকাবের দেওয়ন জেল খেটেছেন তারাও সেই ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছেন আপনারা জানেন হোসাইন আহমদ বাদান রহমতুল্লাহ আলাই ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করছিলেন দিল্লিতে একটা সমাবেশে বক্তব্য দেওয়ার কথা রয়েছিল। ইংরেজরা সেখানে কারফিউ জারি করলো দেখা মাত্র গুলির ওয়ার ছিল মৌলানা আমাদানির আহমদুল্লাহ আলাই সেখানে হাজির হয়ে গেলেন মন উঠে বললেন আমি শুনেছি মাইনে শোনা হে কেয়ে শফিদ কুত্তুনের আগ হে কে জোনকে খিলাফ নারা উঠায়েগা উম গুলি করে দেয়া জায়গা করো গুলি মাই মাদানী হাজির হলো তিনি বলেছিলেন আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে ইংরেজ বিরোধী গুণ বক্তব্য দিলে তাকে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি কগুলি এই বলে তিনি তার শেরওয়ানির বুতাম খুলে দিয়েছিলেন তিনি যখন বলে ধার দিলেন ওই পুলিশদের হাত থেকে রাইফেল গুলো করে পড়ে গিয়েছে তিনি দুই ঘন্টা পর্যন্ত বক্তব্য দিয়েছিলেন শুরুটা ছিল এভাবে তোমরা এগুলো মুখস্থ করো তোমরা তাদের তো সন্তান সাগ আমির গোর্বাজির মোশেরা দেবা কু নন্দ এ আর কানে দৌলত মুলকে রা কুনন্দ সাগ আমির সাগমাণি কি সাগ ভাবির কুকুর হল বাদশা কুকুর কী গোরবা উজির বিড়াল হল মন্ত্রী মোষমানি কী ইঁদুর ইঁদুর ফার্সি מושରା দেવા কোনা আর ইদুর হচ্ছে এমপি কুকুর হচ্ছে বাদশা মন্ত্রী হলো বিড়াল ইদুর হলো কি ইচানি আর কানে دولت মুলকে রাজেরা কোনাদ এই ধরনের রাজ শাসক শাসক গোষ্ঠী একটা দেশকে ধ্বংসই করতে পারে কোনো পার্থক্য আছে বিগত সরকারের সাথে ধর্ষক লুপ পাক কোন এমন কি বাংলাদেশকে 18 লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত রেখে তারপরে লক্ষ লক্ষ ডলার নিয়ে পালিয়েছে সুতরাং আমাদের পূর্ববর্তী লোকদের পর বিবাদ এসে ছিল আমাদের উপর আসবে বাসাতহুমুল বাসাও ওয়া দরাও ওয়া যলজুলু হাতা ইয়া কুলার রাসূল ওয়াল্লাযিনা আমানু মা হুমাতানাসরুল্লাহ

লাদসল্না বিল বাত এখানে দুইটা কথা উল্লেখ করা হয়েছে একদিকে বলা হয়েছে বৈনাথ রসুলদেরকে কিতাব দেওয়া হয়েছে কোরআন দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ আমায় যেখানে যাই আমাকে কোরআন উপহার দেওয়া হয় আমিও সিদ্ধান্ত নিয়েছি এই কোরআনের কথা বলবো এই কোরআনের راز করার জন্য যদি প্রয়োজন হয় জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আল্লাহ যেন পুরো দান করতে রাজি আছেন আপনাদেরকেও সেই ময়দানের সাহায্য করার জন্য প্রস্তুত চাই ভাইরা আমার এর এরপর আল্লাহ বলেন খালি হাত দুটো হলই চলবে না ওয়আনজালনা আল হাদীদ فيه بعثون शादी দুআ মানাফিউল নাস وليعلم الله من يمسره ورسالوا বিল গায়েবটা ব্যাখ্যা আজকার দিলাম না ইনশাআল্লাহ পরবর্তীতে কোন সময় সুযোগ হলে এই আয়াতের ব্যাখ্যা দেওয়া হবে আর এখানে আমি শ্বাস করতে চাই আসলে আমি অসুস্থ কিন্তু আপনাদের ইমানই জজ্বা দেখে আমার ভিতরেও জজ্বা তৈরি হয়ে গেছে আসলে নতুবা সেই আমরা সকালে নাস্তা করার সুযোগ উপায় আসি ভোর রাত্রে রাস্তা জামেছিলাম আপনাদের ভালোবাসা আন্তরিকতা আমাদের ইমানকে উজ্জীবিত করেছে আলহামদুলিল্লাহ আপনার যেন দোয়া করি সবাই বসুন اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أما من شقي